আজ হবে চকলেট খেলা। খেলার নিয়ম হচ্ছে এই বাটির তলে চকলেট সারা থাকবে, না দেখে এসে যে তুলতে পারবে তার জন্য রয়েছে পুরস্কার। হ্যাঁ রবিন আসো। দর্শক বড় বল তার সুযোগ, সে কি চকলেটটি খুঁজে পাবে? হাত দেওয়া যাবে না ফ্রিজে, যে কোনো একটা তুলতে হবে। চকলেট কোনটার মধ্যে আছে? অত সময় নেই, সে জাদু মন্ত্র করার সময় নেই, তুলতে হবে, তুলতে হবে, এত সময় দিব না। সে পায়নি। দর্শক চকলেট রয়েছে এইখানে, আপনাদের দেখাই। সে পারলো না, মিস আউট। সবাই ঘুরেন, এই পাঁচজন রয়েছে, পাঁচজনের মধ্যে দেখি কে পুরস্কার পায়। ফুফু আসেন, আকাশি, আকাশি সুযোগ, দেখবো আকাশি কি পাবে খুঁজে। আমাদের বড় প্লেয়ার আকাশি, সবার থেকে বড়। খুলেন এটা, খুলেন পুরোটা খুলেন, মেলেন এটা, ওটা দেখাইতে হবে তো দর্শক। আরে আকাশির চকলেট কিন্তু এখানে ছিল, তার ব্যাড লাক, সে পারলো না, সে আউট হয়ে গেল। দর্শক এই চারজন রয়েছে প্রতিযোগী এবং এই কয়জন আউট হয়ে গেছে, শুধু নাইমা পেরেছে। দেখবো চারজনের মধ্যে আর কেউ পারে কিনা। ঘুরো সবাই, চলে আসো। অজীব, অজীবের সুযোগ, দেখবো অজীব কি খুঁজে পাবে। লুকানো চকলেটটি খুঁজে বের করতে পারলেই কিন্তু একটা পুরস্কারের চান্স তার জন্য থাকবে। ব্যাড লাক দর্শক, তার চকলেট কোথায় রয়েছে আমরা একটু দেখাই তাকে। ব্যাড লাক, সে আউট হয়ে গেল। প্রিয় দর্শক রয়েছে তিনজন, তিনজনের মধ্যে ঘুরো এদিকে। ইরফান চলে আসো, দেখবো তিনজনের মধ্যে কে পায় চকলেট। লুকানো চকলেট সে পেলো না, আমরা তার লুকানো চকলেটটা দেখাই আপনাদের। এই যে এইখানে তার ব্যাড লাক, সে আউট হয়ে গেল। মাহিম চলে আসো, দেখা যাবে সে আমাদের আদা পাদা ছাদা, সেই এই যে ঝাড়ু মন্ত্র নিয়ে তান্ত্রিক বাবা চলে এসেছে। হুমাগু, দেখি আজকে হবে ফু। সে কি ও পেরেছে, সেই খেলা দিয়েছে। সে তো ম্যাজিক জানে, আমার মনে হয় সে মনোবিজ্ঞানী হয়ে গেছে। কিভাবে পারলো? পরবর্তী দুইজন, এই দুইজন যদি না পারে তবে কিন্তু মাহিম বিজয়ী হয়ে যাবে। তাদের সুযোগ। দর্শক সে বাসায় চলে যাচ্ছে, দেখেন সে টেবিল ঘুরায় কেন, কি দেখবো? ওরে বাবা, আমি এই নতুন পদ্ধতি দেখতেছি। তাজ কি পারবে পুরস্কারটি খুঁজে বের করতে? তাজ কান পেতে শুনলেও হবে না। দেখি চকলেটে মনে হয় গানও গায়। ও ব্যাড লাক দর্শক, তার আজকে ব্যাড লাক। তার চকলেটটা কোথায় রয়েছে আপনাদের একটু দেখাই। তার ব্যাড লাক, তাজ আউট হয়ে গেল। সর্বশেষ থাকলো নাইমা। নাইমা যদি না পারে তবে কিন্তু সে রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের বিজয়ী। হাঁটি হাঁটি পা পা খেলা হবে, নাইমা ঘুরো, দেখা যাবে তার ভাগ্যে কি আসে। চলে আসো, যদি সে ধরতে পারে সঠিকটা সে তো লাভবান হবে। টিকিটের রং সাদা, না ধরতে পারলে যাবে গাধা। নাইমা হয়ে গেল, নাইমা পারলো না, সে ব্যাড লাক তার আমাদের আজকের বিজয়ী হয়ে গেল নাইম। সেই রকম।